আমরা কেন ব্যবসা করব এবং ব্যবসাকে কিভাবে আমরা আগায় নিতে পারবো, বা আমাদের কেন এই ব্যবসা দরকার। আমি যদি এই জিনিসটা বুঝতে পারি যে আসলে এই ব্যবসাটা আমার এই জন্য দরকার, তাহলে এই কথাটাই কিন্তু আমি আমার আত্মীয় স্বজনকে যদি আমি বুঝাইতে পারি, আমার ফ্যামিলি মেম্বারদেরকে বুঝাইতে পারি, আমার ফ্রেন্ড সার্কেলকে যদি বুঝাইতে পারি, আমার সোশ্যাল মিডিয়ার ভাইদেরকে যদি বুঝাইতে পারি, তাহলে অবশ্যই আমি বিজনেসে কামিয়াব হব নিশ্চিত, নাকি? তাহলে আমি যে বুঝতে পারছি আর বলতে পারছি, এই কথাটাই যদি আমি এইখানে এসে বলতে পারি, তাইলে বোঝা যাবে হ্যাঁ আমার কনফিডেন্স আছে, আমি একদিন সিএ হইতে পারবো ইনশাআল্লাহ। তো তাদের সম্মুখে আসছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের সাদেক ভাই, coming star Robi. Welcome the stage Mister Sadikul Islam. সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ।
Good morning, good morning. তো D X N আসারই হইল যে একজন আমার দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার মধ্যে আমার একটা প্রোডাক্ট নিয়ে আমি বলি, তো দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে আমার অ্যালার্জি সমস্যা, অ্যালার্জি সমস্যা ছিল। প্রথমে একটা টুথপেস্ট কিনতে, টুথপেস্ট কেনার পর আমি যে একটা অল্প টাকা একটা D X N দেখি, তো একটা টুথপেস্ট কিনে সেটা ইউজ করছি, হালকা আমার ইয়া রক্ত হয়েছে রাত্রে। তো এটা ইয়ার পরে আমি হলো মাস খানেক পরে ইয়া মাশরুম আর স্প্রে কেনার পরে এটা ইউজ করছি, ইউজের মাধ্যমে ইনশাল্লাহ আমি সুস্থ পাইছি।
আলহামদুলিল্লাহ।
তার থেকে আমি ইয়া করতেছি, যেমন এটা যেমন আমার ইয়া ভালো করছে, তো অবশ্যই এটার মধ্যে কোনো কিছু আছে।
ইয়েস
এই কারণে আমি লাগিয়ে দিলাম, অনেক ধরে অনেক কিছু করছে আমার যে এটাতে বাড়ি আমি মাসে দুই একবার ঝগড়া করি ফ্যামিলির সাথে যে ডিএক্সএন নিয়ে। তারা বলতেছে যে ডিএক্সএন এটা ফালতু ইয়া টেস্টিংয়ের মতো বাইরে দেবে, তো এরা কি বাগান তো কোনো কিছু আসে না। আমি মার কাছে সামান কিনলাম, সামান কিনলে ইউজ করছি, এটা ভালো না ভালো এটা কোনো যায় আসে না।
ইয়েস
আমার বর্তমানে স্টেশন আছে ইয়া ইয়া দুইশো ইয়া তেষট্টি জন আছে
ওয়াও,
আর আমার লোক আছে ইয়া তেরোশো পঞ্চাশ।
মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আশা আছে যে এই বছরে লাস্টে দিয়ে গিয়ে মানে ছাব্বিশশো করে দিব ডায়মন্ড, ইনশাল্লাহ চেষ্টা আছে। আমার জন্য তারা দোয়া করবে, আমি যেমন ইয়া করতে পারি। আর ডিএক্সএন মনে করেন যে যতক্ষণ আমি আছি দুনিয়ার, আমি কাজে ঘুরে গেল মানে প্রথম অবস্থায় আমার শরীর ডিএক্স।
ইয়েস
আমার কথা হলো এক নেপালির সাথে আমার অনেক ইয়ে হয়েছে মাঝখানে আগে, যে তুই সিঁড়ির উপরে গিয়ে কাজ করো, এরও ডিএক্সএন কর। আমি কই এটা সুস্থ হয়েছে, আমি দশ হাজার টাকা বাংলাদেশের ডাক্তারের দিয়ে চিকিৎসা করেছি, আমার বিশ পার্সেন্ট আমার হয়েছে। আল্লাহর মধ্যে এটা রুচিলে আল্লাহ ভালো করছে, হান্ড্রেড পার্সেন্ট আমার ভালো হয়ে গেছে
ওয়াও, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর থেকে ইয়ে হয়েছে, এবার আমার ফ্যামিলিও পাঁচ দশ হাজার টাকার মতো বাংলা ইউজ করে ইনশাল্লাহ। তারও চেষ্টা করবো ইয়ে করার জন্য, সবারই যে ফ্যামিলির মধ্যে সবারই আনার জন্য আমি চেষ্টা করবো যে ইনশাল্লাহ দেশ যাওয়ার পরে সবার আনবো। এখন মোবাইলে বলতে যাইতেছি, এরা বুঝতে না। তারপর আমরা থানার ভিতরে গেছে গা কবি বর্তমানে কসবা থেকে গেছে। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। তো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।